গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা যারা যারা আমার এই ভিডিও দেখছো, আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। আর আজকের ব্লগটা আদা চা তৈরি দিয়েই শুরু করলাম। শীতের সকাল, বুঝতেই পারছো, একটু আদা চা খেলে বেশ ফ্রেশ লাগে, ভালো লাগে। আর আজকে যেহেতু রোববার, তাই খুব একটা কোনো কাজেরই তাড়া নেই, ধীরে সুস্থে সব সব কাজটাই করব। আর আজকে রোববার বলে থাকছে লাঞ্চে কিছু স্পেশাল মেনু। আর কি কি করছি না করছি সারাটা দিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তাহলে আমরাও একটু চাটা আরাম করে খেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। চলো। রোজকার মতো আমার আজকের দিনটাও শুরু করেছি প্রাণায়াম, মেডিটেশন এবং বিভিন্ন রকমের গরম জল খাওয়ার মধ্যে দিয়ে। এই অভ্যেস আমি বেশ কিছুদিন ধরেই রপ্ত করেছি আর চাই না এটাকে জীবন থেকে বাদ দিতে। আসলে আমাদের প্রত্যেক দিনকার জীবনেই কিছু না কিছু আনহেলদি হ্যাবিটস বা খাওয়া দাওয়া চলতেই থাকে, বিশেষ করে আমরা যারা খেতে ভালোবাসি। তাই দৈনন্দিন জীবনযাপনের মধ্যে একটা কি দুটো হেলদি হ্যাবিটস রাখার চেষ্টা অবশ্যই করি, যাতে আমাদের মন এবং শরীর উভয়ই ভালো থাকে। আর রবিবারের দিনের এই চাটা আমাদের জন্য খুব স্পেশাল। আসলে সপ্তাহের অন্যান্য দিনগুলোতে এত তাড়া থাকে, আমার বর সোয়া নটা থেকে সাড়ে নটার মধ্যে অফিসের জন্য বেরিয়ে যায়, তাই রান্না বান্না, টিফিন গোছানোর এসবের তাড়ার জন্য শান্তি করে বসে চাটাই খাওয়া হয় না। তাই রোববারের চাটা আমরা খুব এনজয় করতে করতে খাই। চা খেয়ে চলে এলাম, এসে কিছু ব্রেকফাস্টের জন্য কিছু প্রিপারেশান সেরে নিলাম। আর এই দেখো, এখানে একজনকে একটা গুরু দায়িত্ব দিয়েছি, এই বেবি পটাটোগুলো, এই দেখো বেবি পটাটোগুলো ছোলার দায়িত্ব দিয়েছি। এগুলো হচ্ছে আলুর দম করবো আজকে, তাই জন্য এগুলো ছুলছে বসে বসে। এখানে কতটা আলু আছে জানো? প্রায় এক কেজি হবে না? হ্যাঁ, এক কেজি আলু আছে। এই দেখো, এগুলো দিয়ে আজকে একটু আলুর দম করব, একটু অন্য রকমভাবে আলুর দমটা করব, তোমাদেরও দেখাবো কীভাবে করছি। তো বসে বসে এখন আলু ছুলছে।
বড্ড ছোট, এগুলো পিলার দিয়ে অসুবিধা হচ্ছে, বঁটি হলে ভালো হতো।
হ্যাঁ, এক একটা খুব ছোট।
যাই হোক, ছোলো প্রায় হয়েই এসছে, আর এ কটা বাকি আছে। আর এদিকে আমার এই দেখো, এদিকে আমি কিছু প্রিপারেশন করে নিয়েছি। এখানে আজকে করছি হচ্ছে সাবুর একটা পোলাও মতো করব, সাবুর উপমাও বলা যেতে পারে। এ দেখো সাবু, বড় দানার সাবুগুলোকে প্রায় তিন চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই ভিজিয়ে দিয়েছিলাম। এগুলো নরম হয়ে গেছে একদম, দিয়ে ফুলে উঠেছে। তো এই সাবু আছে, একটু আলু কেটে নিলাম, আর এখানে একটুখানি বিনস, পেঁয়াজ, লঙ্কা আর আদা কেটে নিলাম। আর বিশেষ কিছু সবজি দিচ্ছি না, গাজর ফুলকপি এগুলো দেওয়া যায়, তবে আজকে আর আর কিছু দিচ্ছি না। এগুলো দিয়েই করবো, আর সাথে একটা ডিম দেবো। তো চলো ঝটপট করে ফেলি। গ্যাসটা জ্বালিয়ে দিই, কড়াইটা বসিয়ে দিলাম। চলো দেখতে থাকো। সাবুর উপমাটা ব্রেকফাস্টে খেতে বেশ ভালোই লাগে। আমি তো মাঝে মাঝে বরের এবং মহুলের টিফিনেও এটা বানিয়ে দিই, ওরা তো বেশ ভালোই খায়। আর নিরামিষের দিনে আর উপোসের দিনে এই ডিম আর পেঁয়াজটা বাদ দিয়ে আরও বেশ কিছু সবজি অ্যাড করে দিই, বাদাম অ্যাড করে দিই, আর লাস্টে একটুখানি লেবুর রস ছড়িয়ে দিই, সেটাও বেশ ভালোই লাগে খেতে। তো সব সবজিগুলো আমার এখানে ভাজা হয়ে গেল। এরপরে মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ডিমটাকে সবজির সঙ্গে মিশিয়ে নেব। দেখতেই কতটা ভালো লাগছে দেখো। সব কিছু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তারপরেই নুনটা দিলাম, দিয়ে খুব ভালো করে সব কিছুর সাথে নুনটা মিশিয়ে নিয়ে এবার যে ভেজানো সাবুটা সেটাও দিয়ে ভেজানো সাবুটাকেও সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব খুব ভালো করে। নিয়ে বেশ খানিকক্ষণ ধরে একটুখানি নাড়াচাড়া করব। নাড়াচাড়া হয়ে যাওয়ার পর তারপর এর মধ্যে একটুখানি ঝাল হওয়ার জন্য কাঁচা লঙ্কা তো দিয়েইছিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে একটু টমেটো সসও দিয়ে দিচ্ছি। টমেটো সস দিলে না বেশ একটা মিষ্টি মিষ্টি ব্যাপার হয়, ভাল লাগে খেতে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি একদম গরম গরম সাবুর উপমা। জল খাবার খেয়ে চলে এলাম গাছে জল দিতে। গাছে চাল ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, চাল ধুয়ে জলটা রেখে দিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আর এবার পিটুনিয়া গাছে না আমার খুব সুন্দর ফুল ফুটেছিল, আর এই দেখো কত বড় একটা লিলি ফুল ফুটেছে। বাড়ির গাছে যখন এরকম ফুল ফোটে দেখতে কি ভালো লাগে, তাই না?
ব্রেকফাস্ট করে চলে এলাম মেথি শাক বাছতে। দেখো কত মেথি শাক নিয়ে বসেছি, দেখো, বুঝেছ?
এই মেথি শাকগুলো এখন সব বাছবো। আসলে দুপুরে আজকে করছি মেথি শাকের পরোটা আর সঙ্গে আলুর দম করবো। আলু তো কাটছিল, তোমাদের দেখালামই, তো সেই আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আলুর দম করবো, একটু ধনে পাতা দিয়ে আলুর দম করবো আজকে ভাবছি। ধনে পাতা দিয়ে আলুর দম আর মেথি শাকের পরোটা গরম গরম, এটাই হচ্ছে আমাদের লাঞ্চ আজকের। তবে লাড্ডুর জন্য তো ভাত করতেই হবে, তাই ওর জন্য ভাত আর একটু ওর যে চিকেনের ঝোল সবজি দিয়ে সেটা আমার রান্না হয়ে গেছে, এর ফাঁকেই করে নিয়েছি। নিয়ে আলুটা সেদ্ধ বসিয়ে চলে এসেছি এই শাকগুলো বাছতে। তো চলো শাকগুলো বেছে নিই। ওদিকে দেখো কটা বাজে, প্রায় এগারোটা বাজতে যায় আর কি। ঝটপট কাজগুলো সেরে ফেলি। আর আজকে মাথায় একটু তেল দিয়েছি, শ্যাম্পু করবো। আসলে শীতের মধ্যে না অনেক দিন মাথায় কিছু করা হয়নি, চুলের জন্য কিছু করা হয়নি, এত ঠান্ডা পড়েছিল, তাই জন্য আজকে ভালো করে একটুখানি তেল দিয়েছি। তেল দিয়ে শ্যাম্পু করে নেবো। তার আগে ঝটপট কাজগুলো সারি। এছাড়াও ঘরের তো টুকটাক কিছু গোছানো এগুলো তো আছেই, আগে শাকগুলো বেছে নিই, নিয়ে তারপরে সব করবো। চলো আর কথা না বলে ঝটপট শাকগুলো বেছে ফেলি।
চলো এদিকে আলুর দমের উপকরণও রেডি করে ফেললাম। এখানে দেখো একটু আদা নিয়েছি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি একদম ফ্রেশ ধনেপাতা আছে, আর ডাঁটি সমেত ধনেপাতা কিন্তু নিয়েছি, কারণ ধনেপাতার ডাঁটির মধ্যেই হচ্ছে ওর আসল ফ্লেভারটা। আর আলুও সেদ্ধ করে নিয়ে নিয়েছি, প্রেশারে দুটো সিটি মেরে আলুটা সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলো সব বাটবো, আদাটা আলাদা বাটবো আর এই কাঁচা লঙ্কা দিয়ে ধনেপাতা দিয়ে এটা একসঙ্গে একটা পেস্ট বানাবো। চলো তাহলে বানিয়ে ফেলি।
সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে তারপরে এর মধ্যে তেজপাতা আর হিং ফোড়ন দিলাম। এগুলো আগে দিলাম না, কারণ আলু ভাজার সময়, আলু ভাজার আগেই যদি এগুলো দিয়ে দিই তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যায়, এই জন্য এগুলো পরে আমি দিই। দিয়ে আলুগুলো একটু লালচে লালচে করে ভেজে নিয়ে একটু আদা বাটা দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলুর সাথে মিশিয়ে নিয়ে তারপরে ধনে পাতা কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটাও দিয়ে দিলাম। এই আলুর দমটা রান্না করা খুব সহজ, খুব বেশি মশলাও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, অথচ খেতে খুবই সুস্বাদু হয়। এরপরে স্বাদ মতো নুন আর চিনি দিলাম। চিনিটা একটু বেশি দিলাম কারণ নিরামিষ আলুর দম তো, একটুখানি মিষ্টি মিষ্টি হলে খেতে ভালোই লাগবে পরোটার সাথে। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নেব।
এদিকে আলুর দমটা হচ্ছে, এই দেখো
আলুর দমটা হচ্ছে একটুখানি, ততক্ষণে আমি এখানে ময়দা মিশিয়ে দুটো নিয়েছি। এবার এর মধ্যে আরও কিছু জিনিস মেশাবো, মিশিয়ে ময়দাটা রেডি করে রাখি, ডোটা রেডি করে রেখে তারপর আমি স্নানে চলে যাব। আলুর দমটা হয়ে গেলে স্নান করে এসে গরম গরম পরোটা ভাজবো। চলো এখানে আটা আর ময়দা নিয়ে নিয়েছি, একটুখানি এর মধ্যে গুঁড়ো চিনি দেবো। আমার কাছে গুঁড়ো চিনি ছিল, সেটা একটু দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, জোয়ান দিয়ে দিচ্ছি, হাত দিয়ে ডলে নিয়ে ময়ানের জন্য তেল দিয়ে দিচ্ছি একটু, একটু বেশি করেই করে রাখলাম যাতে রাতেও একটু হয়ে যায়, রাতে আলাদা করে কিছু করতে হবে না, এই জন্য একটু বেশি করেই একটু ময়দা মেখে নিলাম। শাকটা কেটে ধুয়ে রেখেছিলাম।
মেথি শাকটা দেওয়ার পর ভালো করে একটুখানি মেখে নিচ্ছি। আর শাক পড়েছে আর ময়দার মধ্যে নুন আছে, সুতরাং সামান্য হলেও তো একটু জল ছাড়বে, তাই খুব অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এটা মেখে নিচ্ছি। আর মেথি শাক দেখবে একটু হালকা তিতকুটে মতো হয়, তাই যাতে ওই তিতকুটে ভাবটা মুখে না লাগে ওই জন্য একটুখানি চিনি মিশিয়ে নিয়েছিলাম ওর মধ্যে। আর চিনিটা গুঁড়ো চিনি হলেই বেশি ভালো হয়, নইলে আবার দানা দানা চিনি চিনিগুলো বেলার সময় আবার অসুবিধা হবে। এই দেখো ময়দাটাও মাখা হয়ে গেল, ওদিকে আমার আলুর দমটাও প্রায় রেডি হয়ে এসছে, একদম শুকিয়ে গেছিলো কষতে কষতে। এই অবস্থায় রেখে দেওয়া যায়, শুকনো শুকনো খেতেও খারাপ লাগবে না। তবে আমার ছেলের যেহেতু একটু ঝোল ছাড়া চলে না, তাই জন্য আমি আরও একটু জল অ্যাড করে ওটাকে একটুখানি ফুটিয়ে হালকা গ্রেভি মতো করে নিলাম। নিলে নিয়ে একটু ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে আমার ধনে পাতা দেওয়া আলুর দম। আর এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ভিডিও ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো।
আমরা এখন একটু ছাদে চলে এসেছি, লাড্ডুকে স্নান করানো হয়েছে আসলে, ওই জন্য তোমার লোমটা শুকানোর জন্য একটু রোদের মধ্যে নিয়ে আসা হলো। তো রোদের মধ্যে একটু ঘোরাঘুরি করছে, আর ছাদে ওকে ছাড়া যায় না, এত লাফালাফি করে, কোথায় ল্যাপটপ মারবে সেই ভয়, আর ছাদের মধ্যে ওকে ছেড়ে দিই না, এমনি নিয়ে ঘোরানো হচ্ছে। আমারও চুলটা পুরো ভেজা, একটুখানি শুকোচ্ছি। ছাদে অনেকদিন পর এলাম, এবারে শীতে ছাদে আর আসাই হয়নি, তো আজকে এই প্রথম এলাম আর কি ছাদে। ছাদে একটু ঘুরছি, ঘুরে আবার নিচে নামবো, নিচে নেমে আবার পরোটা বানাতে হবে, খুব বেশিক্ষণ থাকা যাবে না।
ওই দেখো লাড্ডুকে।
ছাদে এলে লাড্ডুর ইচ্ছে যে ওকে ছেড়ে দেওয়া হবে আর তিনি ছাদের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটোছুটি করে বেড়াবেন, দস্যিপনা করে বেড়াবেন। কিন্তু আমরা ছাড়তে ভয় পাই কেন বলো তো? ছাদের ওই যে গ্রিলগুলো আছে না, গ্রিলের ফাঁকগুলো বেশ বড়, আর ওতে একটু লম্বা, দাঁড়ালে পরে না ওই গ্রিলের থেকে হাইটা অনেকটা বেরিয়ে থাকে, ওই জন্য সেই ভয় আমরা ওকে ছাদে মানে ছাড়ি না আর কি, এমনি ধরে ধরে নিয়ে হেঁটে বেড়াই। তো তাতেই তার রাগ যে কেন আমাকে এভাবে ধরে রেখে দিয়েছো। তো ওইরকমভাবে এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়াচ্ছে। আর এই যে লাল সাদা চূড়া মতো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের পাড়ার কালী মন্দির, আমাদের বাড়ি থেকে একেবারেই সামনে। ওই মন্দিরের সংলগ্ন একটা বড় মাঠ রয়েছে, ওই মাঠে আমরা ছোটোবেলায় একসময় কত খেলেছি।
চুল পুরো শুকিয়ে গেছে, ভীষণ চড়া রোদ উঠেছে আজকে, বেশ ভালো লাগছে রোদটা। আর লাড্ডুরও লোম একদম পুরো শুকিয়ে গেছে। তো এবার আমরা নিচে যাব, নিচে গিয়ে লাঞ্চ কমপ্লিট করব।
নিচে চলে এলাম, এখন প্রায় দুটো বাজে। লেচি কেটেই রেখে গেছিলাম, এবার ঝটপট করে পরোটাগুলো বেলে নিচ্ছি। আর আজকে ছাদে গিয়ে না রোদটা পুহিয়ে ভীষণ ভীষণই ভালো লাগলো। আসলে এবারে সারা শীতকালটা এত বেশি হাওয়া ছিল, ঠান্ডা হাওয়া ছিল, আর বেশিরভাগ দিনই মেঘলা মেঘলা ছিল, ফলে ছাদে আর যাওয়াই হয়ে ওঠেনি। তা আজকে গিয়ে বেশ ভালো লাগছে। আর একটুখানি ঘি দিয়ে এদিকে পরোটাগুলো সেঁকে নিচ্ছি। আমি পরোটা সেঁকলে ঘি দিয়েই সেঁকি, কারণ সাদা তেলের থেকে ঘি দিয়ে শেখাটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। আর এদিকে ছেলেকে দায়িত্ব দিয়েছি খাবার পরিবেশনের। এই ছুটির দিনগুলো না ওকে এভাবে টুকটাক কাজে একটু এনগেজ করে দিই। আসলে আজকালকার যে দিনকাল পড়ছে, ছেলে বড় হয়ে বাইরে কোথায় পড়তে যাবে, সেখানে যদি গিয়ে একটু কাজকর্ম না জানে তাহলে খুব মুশকিল আছে। ওই জন্য কাজ শেখানোর এগুলো আর কি ফন্দি বার করি একটা একটা করে। আসলে মহুলের রান্নাবান্নায় একটু আগ্রহও আছে, আর এরকম মুখরোচক ভালো মন্দ খাবার হলে সেগুলো পরিবেশন করতেও বেশ মানে আগ্রহ পায় আর কি। তাই বললেই ঝটপট সার্ভ করে দেয়, আমারও একটু সুবিধা হয় কাজের, এই আর কি। এই হলো আজকে আমাদের লাঞ্চের একদম সিম্পল অথচ ভীষণ সুস্বাদু একটা মেনু। আসলে রোজ রোজ দুপুরবেলা না ওই একই ডাল ভাত মাছ খেতে ইচ্ছে করে না, তাই একটু অন্যরকম করলাম আর কি আজকে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এই ভালো মন্দ খাওয়ার তো বেশ মজা আছে, তাই না? কিন্তু খাওয়ার পরের আসল সাজাটা হচ্ছে এইটা, ঠিক আছে? কত বাসন পড়েছে, এগুলোকে এখন আমাকে মাজতে হবে। তো সেইটাই যেন সবচেয়ে বিরক্তিকর লাগে। আসলে জিনিসগুলো বানানোর সময় অতটা মানে মনে হয় না, কেননা খাবো, সবাই মিলে একসাথে বসে খাবো, কেমন হবে, তার জন্য একটা এনার্জি কাজ করে। তো বানাতে বেশ ভালোই লাগে, কিন্তু খাওয়ার পরে তখন তো খাওয়া দাওয়া হয়ে গেল, ফুরিয়ে গেল, এইবার এগুলোকে মাজতেই যেন বিরক্তিকর লাগে। যাই হোক, চলো ঝটপট বাসনগুলো মেজে ফেলি। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করো, শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।